কি সাংঘাতিক মেশিন, একবারে জাগা মতো আটকে দিছে। এবারে তো চিন্তাও করেনি এইভাবে ফাঁদে ধরা পড়বি।
একজন গোয়েন্দার বাড়িতে চুরি করা কি এতই সোজা হয়ে গেল সোলেমান ভাই? আটকে তো যাওয়াই লাগবি।
সেটাই তো দেখতেছি। তে এই মেশিন কোত্থেকে আমদানি করছেন?
জাপান থেকে, বাড়ির নিরাপত্তার জন্য আমার এক বন্ধু পাঠিয়ে দিছে।
সেই হচ্ছে, সবাই যদি বাড়িতে এই ধরনের মেশিন বসাতো তাহলে খুব ভালো হতো। এতে করে সমাজে চোর ডাকাতও থাকতো না, পুলিশের পরিশ্রমও কমে গেল নি। তে এই বেটা কি মুখ খুলছে?
একে যে মজুমদার পাঠাচ্ছে সেটা স্বীকার করছে, এখন থানায় নিয়ে যা উল্টো করে ঝুলে থার্ড ডিগ্রি দিলে সব স্বীকার করবে নি।
এই মজুমদারকে ধরতে আমাদের ঘাম ছুটে যাচ্ছিল, সেটা একবারে সহজ করে দিলেন। আপনার কাছে আবারও ঋণী হয়ে গেলাম ভাই।
এখানে ঋণী হওয়ার কি আছে? আইনকে শ্রদ্ধা করি, প্রশাসনের কাজে যদি সহযোগিতা করতে পারি তাহলে তো নিজেকে একটু হলেও ভালো লাগে। এ সোলেন ভাই একটু পিছে সরে যান, আর একটু সামনে আগেলে আপনিও ফাঁদে আটকে যাবেন।
তাই নাকি? আপনার যারও মেশিন বাড়ে তে এক থানাত নিয়ে যাওয়ার দরকার কি আছে, এটি জিজ্ঞাসাবাদ করি।
আচ্ছা তাহলে ড্রয়িং রুমে চলেন, এক ওখানে নিয়ে যা জিজ্ঞাসাবাদ করি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন, ওটাই ভালো হবে।
কেরামত, তুমি একে বের করে ড্রয়িং রুমে নিয়ে এসো।
মহেশ ভাই, আপনার কাছে কি এমন গুরুত্বপূর্ণ জিনিস আসছিল যে চুরি করবার ঢুকছে?
মজুমদারের বিরুদ্ধে সকল তথ্য আমার হার্ড ডিস্কে জমা করা ছিল, সেটা চুরি করে বেড়াচ্ছে। কে রে মজুমদার কই আছে?
এ শালা, এত সালো ভালো করিচ্ছ কিসের জন্য? কুটি আছে ক, না ছাড়া কিন্তু হাড় হাড্ডি একবারে ঘুরে ঘুরে ফেলামো।
আমার কোনো দোষ নাই স্যার, টেকার বিনিময়ে এটা করছি।
তোর ব্যাপার পরে দেখিচ্ছি, ওই কুটি আছে সেটা ক।
তার সাথে ফোনে যোগাযোগ হয়ে রেস্টুরেন্টে ডিল হচ্ছে, উনি যে কয়ে আছে সেটা বলতে পারবো না।
কেরামত, এর ফোনটা তোমার কাছে না?
জি স্যার, আমার কাছে।
নাম্বার ট্র্যাক করে লোকেশন বের করবে চাচ্ছেন নাকি ভাই?
নাম্বার ট্র্যাক করতে অনেক সময় লাগবে, এটি খাড়ার উপর ঠিকানা বার করবো। এ শোন, তুই এখন মজুমদারকে ফোন দিবি, বলবি আমি চুরি করছি হার্ড ডিস্ক, এখন কোথায় নিবেন সেটা দেখা করতে চাইবি। যদি দেখা করতে না চায় তাহলে কোথায় থাকে সেটা শুনবি। এই কৌশল খাটে যদি মজুমদারকে ধরে দিতে পারিস তাহলে তুই বেঁচে যাবি।
ঠিক আছে স্যার, আমাকে ফোনটা দেন, আমি এখনই কল দিচ্ছি।
আর সাবধান, কোনো উল্টাপাল্টা কিছু করলে এটিই গুলি করে নদীত ভেসা দেবো।
আচ্ছা স্যার।
এ আমি ফোন দিছি, রিং হচ্ছে, রিসিভ করলে কথা শুরু কর।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোকলেস, কাম হচ্ছে?
একদম চাপা কিরকিরে, শালা গোয়েন্দা বুঝবেরই পাইনি। সফলভাবে হার্ডিস্ক চুরি করছি, এখন এটা কোনটি লিবেন?
এক ঘন্টা পর ওই রেস্টুরেন্টে চলে আসো, আমি ওখানেই থাকবো।
ঠিক আছে স্যার, আমি আসতেছি, আর আমার বকেয়া টাকাটা রেডি রাখবেন। স্যার আবার মারলেন কৃষক, আপনি কথা মতোই তো কাজ করলাম।
সব কিছুই ঠিক আছে, খালি শালার গোয়েন্দা কয়ে কিঞ্চিত বেয়াদবি করছো, সেই জন্যই চড্ডা মারলাম।
একদম ঠিক কাম করছেন স্যার, আপনি না মারলে তো আমি মেরে দিতাম। মাদারির কত বড় সাহস, স্যারেক কয় শালার গোয়েন্দা।
এ কেরামত থামো, হোসে ওই ওটা কথা বের করে নেওয়ার জন্য বলছে।
আপনি ঠিক বলছেন স্যার, এটা আমি কৌশল খাটাছি।
তো কোন রেস্টুরেন্টে যেতে গেলো?
থাই বাংলা রেস্টুরেন্ট, উত্তরার 10 নম্বরে, 1 ঘন্টার মধ্যেই ওটি চলে আসবি।
মজুমদার কি এখনো চেহারা পরিবর্তন করে আছে নাকি?
হ্যাঁ স্যার, সাধারণ একজনের চেহারার কস্টিউম লিয়ে আছে, বুদ্ধি করে ছবি তুলছি, আমার ফোনে আছে।
মহেশ ভাই, তাহলে ফোর্স প্যাটে দিয়ে শালাক ধরে নিয়ে আসি।
মজুমদার খুব চালাক প্রকৃতির লোক, পুলিশ গেলে টের পেয়ে যেতে পারে। তার চেয়ে আমি আর কেরামত যাবো বেশভূষা পরিবর্তন করে, আমি ধরার সাথে সাথে আপনি চলে আসবেন।
ঠিক আছে ভাই, তাহলে আমি সেইভাবে প্রস্তুতি নিচ্ছি, আর আপনি আমার সাথে কনফারেন্স লাইনে অ্যাক্টিভ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, এটাকে তাহলে লকাপে পেটে দেন, আমরা রওনা দিই।
কি ব্যাপার অফিসার, আপনি এখানে কোনো মামলা আছে নাকি? আমি কিন্তু পরকীয়া ডিভোর্স স্পেশালিস্ট, আপনি সমস্যা কোনটা কন?
কোনো সমস্যা নাই, আমার সাথে আপনার থানা যেতে হবে, ওসি স্যার আপনার সাথে কথা বলবে।
এই মিয়া, মাথা কি খারাপ হচ্ছে নাকি? আমি হাইকোর্টের জুনিয়র লয়ার, আপনি আমাকে ধরবে যাচ্ছেন মানে?
কথা পেঁচাচ্ছেন কেন? আপনি কে সেটা না জানি কি এখানে আসছি? আপোষে যাবেন নাকি হাতে হাত করা পরে টানতে টানতে নিয়ে যাব?
আমার অপরাধ কি অফিসার, কেন নিয়ে যাবেন?
উকিল মানুষ তো কথা বেশি কন, ওসি স্যার আপনাকে চা খাওয়ার দাঁত দিছে এই জন্যে।
ও আচ্ছা, সেটা আগে বলবেন না? কয়েকদিন পর তো সিনিয়র লয়ার হচ্ছে, ওসির সাথে ভালো সম্পর্ক রাখা লাগবে।
সেটাই তো আপনাকে বোঝাচ্ছি, আপনি না বুঝে মিশাই ফাল পাড়িচ্ছেন।
হোসে চলেন, আমি যাচ্ছি। কি ব্যাপার অফিসার, আপনি তো আমাকে সাথ দাওয়াতের জন্য নিয়ে যাচ্ছেন, তো ইনকে হাত করা করা পিছনে বসালেন কে?
এই মিয়া, এত প্যাসের প্যাসের করেন কি জন্যে? চুপচাপ বসে থাকেন।
আপনি কিন্তু আমার সাথে বেয়াদবি করিচ্ছেন, আমি কিন্তু আপনার নামে মানহানির মামলা করে দিব।
থানায় নিয়ে গিয়ে উল্টা করে ঝুলালেই মামলা পিছন দিয়ে বাড়াবেনি। উকিল মানুষ তো ম্যানচেক খালি মামলা দেওয়ার ভয় দেখান। ইনকা করে কত মানুষকে হয়রানি করছেন, ঝাড়ে গেছেন তো।
আপনি আমাকে ভুল বুঝিচ্ছেন অফিসার, আমি এরকম মামলা বা উকিল না।
আচ্ছা সেটা বুঝলাম, কিন্তু আপনার স্যার মজুমদার উইকুটি আছে।
ও এতক্ষণে বুঝতে পারছি, এই কারণেই কি আমাকে ধরে নিয়ে যাচ্ছেন?
এত দেরি করে বোঝেন কে? ওকালতি করেন, একটু তাড়াতাড়ি বোঝা লাগবে।
আমাকে ধরে নিয়ে যায় কোনো লাভ নাই, আমি তার কোনো খোঁজই জানি না।
আগে থানাত নিয়ে যাই, পিছন দিয়ে রাজহাঁসের ডিম ঢুকালেই মুখ দিয়ে ঠিকানা বাড়াবিনি।
নজরুল কোথায় তুমি?
স্যার আমি তো পিএ গ্রেপ্তার করে থানাত নিয়ে যাচ্ছি।
ওই কি কোনো কিছু স্বীকার করছে নাকি?
এখনো করে নাই, থানাত নিয়ে যে থেরাপি দিলেই সব স্বীকার করবিনি।
কোনো মারধর করার দরকার নাই, তুমি ওকে লকআপে রাখো, আমি একটু পর আসতেছি।
ঠিক আছে স্যার।
স্যার আপনি তো একদমই চেনা যাচ্ছে না।
তুমি যখন চিনতে পারিচ্ছ না তাহলে ঠিক আছে, তবে তোমার কিন্তু খুব অদ্ভুত লাগিচ্ছে কেরামত।
গোয়েন্দাগিরি করলে এরকম ভেষভূষণ ধরাই লাগে স্যার।
তুমি ওই চোরের ফোনটা সাথে করে আনছো না?
হ্যাঁ স্যার, সাথে করে আনছি, আর মজুমদারের নকল চেহারাও দেখছি, দেখলেই চিনতে পারমু। তে এটি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো স্যার, ভিতরে যাবো না?
হ্যাঁ চলো ভিতরে যাই। কেরামত, কোনো কিছু খাবা নাকি?
আসামি ধরবে এসে তো কোনো খাবারই গলা দেন নামবি না, তবে আবার কিছু অর্ডার না দিলেও লোকজন সন্দেহ করবি। তাহলে একটা কাজ করেন স্যার, দুটো কফি অর্ডার দেন।
এ ওয়েটার, এদিকে আসেন।
জি স্যার বলেন, কি খাবেন?
আমাদের জন্য দুইটা হট কফি নিয়ে আসো।
কফির সাথে কি আর কিছু দেবো স্যার?
না, আর কিছু লাগিচ্ছে না।
ঠিক আছে স্যার।
মনে হচ্ছে আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে কেরামত।
অপেক্ষা করা লাগলে কর্মু স্যার, তবে এক আজকে ধরেই ছাড়মু।
কি ব্যাপার, মোগলেস কেম্বা এখনো আসেনি? ওর তো আগেই আসার কথা ছিল। তাহলে সামনের ওই টেবিলে বসে অপেক্ষা করি, উনি চলে আসবিনি।
কেরামত, সাসপেক্ট মনে হয় চলে যাচ্ছে, দেখো তো এই মজুমদার না?
হ স্যার এটাই, চলেন যে ঘপ করে ধরি।
আরে মেয়ে একটু অপেক্ষা করো, ওসিকে আগে জানাই। হ্যাঁ সোলেমান ভাই, আপনারা কত দূর? হ্যাঁ আসছে, আপনারা ভিতরে ঢোকেন।
স্যার আমি তাহলে উঠে দরজা রুটি যা দাঁড়ালাম, দৌড়ে জানি পালাতে না পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা দরজা দাঁড়াও, আমি যা ধরতেছি।
Okay sir.
কি খবর মজুমদার সাহেব?
সরি, আপনি কাকে মজুমদার বলতেছেন? আপনি কে?
এই মিয়া নাটকবাজি বাদ দেন, আপনি ধরা পড়ে গেছেন।
তার মানে আপনি কে?
আমরা কেডা সেটা থানাত গেলেই বুঝে পারবেন নি, বহুত ঘাম ঝরে নিছেন। এ হাসান, এই শালাক বান্ধ, থানাত নিয়ে চলো।